রমজানে আমাদের জন্য যা হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরকত ও কল্যাণের মাস রমজান মাস, আল্লাহর দয়া এবং অনুগ্রহ লাভের মাস। এই মাসে আল কোরআন নাজিল হয়েছে। এই মাসে মানুষের মাঝে সংযম, সুশৃঙ্খলতা ও নিয়ম মানুবর্তিতা তৈরি হয়। এ মাসে মানুষ আল্লাহর আরও বেশি ঘনিষ্ঠ ও কাছের হয়ে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না, এবং জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়, তার একটি দরজাও বন্ধ করা হয় না। আরও একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী, অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী, থেমে যাও। আর আল্লাহ তাআলা এ মাসের প্রতি রাকাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তি দান করেন। সুনানে তিরমিজি, হাদিস ছয়শো বিরাশি। এ হাদিস থেকে বোঝা যায় রমজান মাস উপলক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য চারটি উপহারের কথা বর্ণিত হয়েছে। এক নম্বর, প্রথম ঘোষণা, দুষ্ট জিন ও শয়তানদের বন্দী করা হয় যাতে তারা মুমিন বান্দার অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করতে না পারে, মুমিন বান্দা যেন নির্বিঘ্নে ইবাদত বন্দেগী করতে পারে। দ্বিতীয় ঘোষণা, এ মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না, এবং জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়, তার একটি দরজাও বন্ধ করা থাকে না। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া মানে পাপ এবং অকল্যাণের দরজা বন্ধ করে দেয়া, আর জান্নাতের দরজা খুলে দেওয়া মানে ভালো ও কল্যাণের দরজা খুলে দেওয়া। তৃতীয় ঘোষণা, এ মাসে আল্লাহর তাআলার পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, হে কল্যাণের প্রত্যাশী, অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী, থেমে যাও। এ মাস কল্যাণের মাস, বরকত ও পুণ্যের মাস। তাই কল্যাণ প্রত্যাশীরা যেন আরও আগ্রহী ও উদ্যমী হয়, তারা যেন ইবাদতের মাত্রা বাড়িয়ে দেয় এবং অকল্যাণের প্রার্থীরা যেন সংযমী হয়, তারা যেন পাপের মাত্রা কমিয়ে ফেলে। চতুর্থ ঘোষণা, এ মাসে প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তি দান করেন আল্লাহ তাআলা। বান্দার প্রতি আল্লাহ তাআলার দয়ার এ আরেকটি নিদর্শন হল, তিনি রমজান মাসে প্রতি রাতে অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। রমজানে রোজা রাখার ফজিলত। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি কাজই দশ গুণ থেকে সাতশো গুণ বৃদ্ধি করা হয়। মহান আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজা ছাড়া, কেননা তা আমার জন্য, তাই আমি এর প্রতিদান দেব।
সে আমার সন্তুষ্টির জন্য পানাহার পরিত্যাগ করে, কামাচার পরিত্যাগ করে। রোজা পালনকারীর জন্য রয়েছে দুটি খুশি যা তাকে খুশি করে। যখন সে ইফতার করে সে খুশি হয় এবং যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে তখন রোজার বিনিময়ে আনন্দিত হয়। রোজা পালনকারীর মুখের ঘ্রাণ দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকের ঘ্রাণের চেয়ে উত্তম। বুখারী এক হাজার নয়শো চার, মুসলিম এক হাজার একশো একান্ন নং হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক আমলেরই কাফকারা আছে, রোজা আমার জন্য, তাই আমি এর প্রতিদান দিব। বুখারী সাত হাজার পাঁচশো আটত্রিশ, মুসনাদ আহমদ দশ হাজার পাঁচশো চুয়ান্ন নং হাদিস। রোজাকে অন্য আমলের বর্ধিত সওয়াব থেকে আলাদা করা হয়েছে। অন্যান্য আমলের সওয়াব দশ গুণ থেকে সাতশো গুণ করার কথা হলেও রোজার ব্যাপারটি আলাদা, কেননা এর সওয়াব সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ তাআলা রোজার সওয়াব বহুগুণ দান করবেন। কেননা রোজা সবর তথা ধৈর্য থেকে এসেছে। আল্লাহ তাআলা বলেন, কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ। ধৈর্য তিন ধরনের। এ তিন ধরনের ধৈর্য রোজার মধ্যে একত্রিত হয়। এক নম্বরে আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা, দুই নম্বরে আল্লাহর হারাম জিনিস থেকে বিরত থাকতে ধৈর্য ধারণ করা এবং তিন নম্বরে আল্লাহর ফয়সালাকৃত কষ্টের উপর ধৈর্য ধারণ করা। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান জান্নাত। ইবনে খুজাইমা এক হাজার আটশো সাতাশি নং হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।